কিন্তু আমার উপরে সারা বিশ্বর রহমাতাল লিল আলামিন, সারা বিশ্বর ইমাম আজকে আমার উপরে সওয়ার হবে। আল্লাহ আল্লাহ আমাকে এমন শক্তি দান করো কি আমি সবচেয়ে মক্কা শহর থেকে, আমি মক্কা থেকে সবচেয়ে প্রথম আমি নিয়ে যেতে পারি হালিমার বাড়িতে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি তওয়াফ নগরে পৌঁছে দিব। তাড়াতাড়ি আল্লাহর কাছে দোয়া করে উঠনি বাবা। আল্লাহ বলছেন উঠনি রে, আমি যার জন্য সাতটা বাগ আসমান তৈরি করলাম, সাতটা বাগ জমিন আমি তৈরি করলাম, আর সে কুরসি লয়ে কালাম জান্নাত জাহান্নাম সমস্ত জিনিসকে আমি তৈরি করলাম। এই নবীকে যদি সৃষ্টি না করতাম, এই নবীকে যদি আমি পয়দা না করতাম, আঠারো হাজার মাখলুকাতে আমি কোন জিনিসকে সৃষ্টি করতাম না।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, বেশক বেশক।
নবীর সাদকায় আমি তৈরি করেছি। উটনি যেমনি সওয়ার হলো বাবা, উটনি এমন তীরের মতন আরম্ভ করলো বাবা। সবাই হালিমাকে বলছে, হালিমা রে, ও বোন শুনো, উটনি নাকি তুমি নতুন নিয়েছো নাকি? বলে না বোন, ওই উটনি। অনেকজন বলছে না উটনি চুরি করে নিয়েছে। বলে না রে বোন, আমি উটনি কোনোদিন চুরি করিনি, আমি উটনি কোনোদিন কিনে নেয়নি, ওই উটনিটা আছে, কিন্তু উটনিটা এত শক্তিশালী কি করে হয়ে গেল, উটনিটা সবার আগে কি করে তোর বাড়ি পৌঁছে দিল, ব্যাপারটা বোঝা গেল না। হালিমা বলছে বোন রে, আমিও বলতে পারবো না, যেরকম এই ছেলেটাকে আমি কোলে নিয়েছি, মুহাম্মদকে কোলে নিয়েছি, অটোমেটিক যেরকম মোবাইলের চার্জ শেষ হয়ে যায় আর চার্জে লাগিয়ে দেয়, চার্জ আরম্ভ হয়ে যায়, যেমনি এই ছেলেকে নিয়ে উটনির উপর আমি বসেছি, উটনি অটোমেটিক চার্জ হয়ে সবার আগে আমার বাড়িতে পৌঁছে দিয়েছে।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, বেশক বেশক।
জিনিস আছে, দান করলে কি পাওয়া যাবে ইনশাআল্লাহ। আমার মদিনায় নিবানি দয়াল নবীজি, আবার মদিনায় নিবানি নবীজি, আমি তোমার প্রেম ভিখারি, তুমি উম্মতের কান্ডারি, দেখা দাও চেহারা নূরানি দয়াল নবীজি, আমার মদিনায় নিবানে। আরে আমার মদিনায় নিবানে দয়াল নবীজি, আমার মদিনায় নিবানে নবীজি, আমার পাগল বানাইয়া মদিনায় আছো যাহা গিয়া, খোঁজে আমার চোখের পানে। আহা বাপরে, ঘর কাহা কে খালাতে রহে হ্যাঁ, দশ ব্যাগ সিমেন্ট। নারে তাকবীর, নারে রিসালাত। দেখো কত আল্লাহ বলে, আল্লাহ মায়ের কাছে আমি চাই রে মা, কত আল্লাহ ওয়ালি দিবানি আমার বেটি। আল্লাহ দশ ব্যাগ সিমেন্ট আল্লাহর ঘরের জন্য দিয়েছে। আল্লাহ আল্লাহ যে নিয়ে যে আশা নিয়ে আমার মা আল্লাহর ঘরকে তৈরি করার জন্য আল্লাহ দশটা ব্যাগ সিমেন্ট দান করেছে। আল্লাহ আল্লাহ বলেছেন যে আমার ঘরকে তৈরি করবে, নাবির ঘরকে সাজিয়ে দিবে, আমি কিয়ামতের মাঠে তার বাড়ি আমি জান্নাতের মধ্যে তৈরি করব। জোরে বলুন সুবহানাল্লাহ।
ওই মাটা আমার দশ ব্যাগ সিমেন্ট দিয়ে আল্লাহ তোমার ইবাদতখানা মসজিদকে তুলেছে। আল্লাহ আমরা সকল মিলে দোয়া করব আল্লাহ গো,
যখন আমার মা মারা যাবে আল্লাহ আল্লাহ আমার মায়ের বাড়ি তুমি জান্নাতে করে দিও। আছে একজন আমার মা দুশো টাকা বলে দান করেছে আল্লাহ, আল্লাহ যে নিয়ে যে আশা নিয়ে দান করেছে আল্লাহ, আল্লাহ তার মনের আশা কামনা আল্লাহ যেন পূর্ণ করে দাও। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। দেরি করিস না রে মা, আমার জালসার কমিটির ছেলেরা গিয়েছে রে বেটি, আপনারা দুশো পাঁচশো একশো যা পারবেন মা, আমার চাদরকে কেউ খালি হাতে পাঠাবেন না রে বেটি। এই চাদর এখানে চেক হবে রে মা, আমি যদি পাবো কি ভারী বোঝা হয়ে গেছে, আমি জানবো আমার মারা কেউ আমার চাদরের মধ্যে ফাঁকা দেয়নি, সবাই দিয়েছে। আমরা সবাই মিলে এখানে দোয়া করব। আল্লাহ যারা যে নিয়ে যে আশা দিয়ে দিয়ে দান করেছে আল্লাহ তাদের মনের আশা কামনাকে আল্লাহ যেন পূর্ণ করে দিবে। সুবহানাল্লাহ। আসেন আমার মা খালারা, আমার বাচ্চা তারা দেরি করিস না রে মা, আমার মাইকের শব্দ আপনার কাছে যাচ্ছে, আমি কিন্তু আপনার কাছে যেতে পারি না, আমার শব্দ কিন্তু চলে যাচ্ছে রামা। আপনারা তাড়াতাড়ি করেছেন আর এখন পর্যন্ত দেয়নি। মনে রাত আছে কামনা আছে, আমিও আল্লাহর ঘরের জন্য কিছু দান দিয়ে শরীক হব। তাহলে আমার কমিটি জালসা কমিটির ছেলেগুলা আপনার কাছে চলে গিয়েছে রামা, আপনারা যা পারবেন দুশো পাঁচশো হাজার দশ হাজার আপনারা সিমেন্টের বস্তা বলে, সিমেন্টের বস্তা বলে, ইট বলে, বালু বলে, আপনার যা মনে ইচ্ছা জাগবে কি আমি মসজিদ আল্লাহর ঘরের জন্য দান করব, আপনারা দিয়ে দিবেন। ওই কমিটির ছেলেকে বলে দিবেন আমি দশ বোরা দিলাম, এক বোরা দিব, সিমেন্ট দিব, গিঠি দিব, বালু দিব, রড দিব, আপনি যা দিতে পারেন রে বেটি, একটু সুন্দর করে আমার চাদরখানাতে দিবেন রে বা। এই দান আপনারা খেরাতের পুঁজি হবে মা। সঙ্গের সাথী অন্ধকার কবরের বাতি। একজন আমার যুবক বোন আল্লাহ গো পাঁচশো টাকা বলে দান করেছে। দেখেন আমার মারা এখন সরু ধরেছে, এরা হলো ওই জাত বাবা, যখন দিতে আরম্ভ করবে তো কেউ কারোর কথা শুনবে না, কিন্তু ওরা চটচট করে দান করবে। একজন আমার যুবক বোন আল্লাহ গো পাঁচশো টাকা বলে দান করেছে আল্লাহ গো, আল্লাহ তার দানকে আল্লাহ যেন কবুল করে নাও, জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
কিন্তু আমি কি আগে মাই বাইনা अच्छा हाँ बाबू सावधान दे रही है, কিন্তু दूसरे जगह का हम देखे কথাই দেখেছি আর অনেক জায়গা দেখেছি মাদ্রাসার চান্দাওয়ালা চলে গেল, কালেকশন আদায় করি করার জন্য চলে গেল বাবা। যেমনি ওনারা বাড়িতে গেল, ভাই বলছে মেম্বার ভাই আছো? বলে হ্যাঁ ভাই। বলে তোমার কাছে আমি পাঁচশো টাকা নিব। বলে লিখে নাও, লিখে নাও। আর যেমনি লিখে নিয়েছে বাবা, বাড়িতে যেমনি টাকা আনতে গিয়েছে বাবা, কইরে ফালনার মা এই যে পাঁচশো টাকা আমার চান্দা লিখেছে, পাঁচশো টাকা দে মৌলবি সাহেব নূরপুর থেকে চলে এসে দাল্লুটোলা মাদ্রাসা, ওইখান থেকে এসে পাঁচশো টাকা লিখিয়ে দিয়েছি, তোমাকে দিতে হবে। আহ
দান দিয়ে ফিরো, पैसा है। छोड़ा के स्कूल में भर्ती करे हुआ प्राइवेट ही करते करते कटा करके बेचारा को पचास रुपया में फेंक दी,
দিল না। বেরাদার মিল্লাত ইসলামিয়া, তুই তো নেক কাজে বাধা দিলি রে বেটি, কিন্তু যখন মরে যখন কবরে চলে যাবি, যখন কবরে যাবি, যখন দররা উঠবে, তখন তোর কোন বাপ বাঁচাবে? কিন্তু আপনি দান করে যাবেন, এই দান আল্লাহর কাছে। একজন আমার বোন আল্লাহ গো একশো টাকা বলে দান করেছে, আল্লাহ যে নিয়ে জেসা নিয়ে দান করেছে। হ্যাঁ
ठीक है बहन, तीन बोरा सीमेंट अल्लाह पहले मोबाइल देखे थे, हम कहा मोबाइल दे देगी। सुभान अल्लाह। हाँ हाँ, हम देखे के बड़का मोबाइल लेकर आया तो इधर करके हाथ भरे, हम कहा मोबाइल तो दे देगी मेरी बहन, लेकिन जाके बेचारी को उसका भी काम है, लेकिन तीन बोरा सीमेंट दिया तो एक बोरा और लगा दे बहन, चार हो जाएगा। लिख दो, लिखो लिखो, अल्लाह अकबर, नारे तकबीर, नारे रिसालत, चार बैग सीमेंट का दाता। দেখেন কত আল্লাহ ওয়ালি আমার বোন ইনশাআল্লাহ এসেছিল তিন বোরার নিয়ত করে, বলেছি কি বোন আরেক বস্তা দিয়ে দাও, উনি চার বস্তা করে দিলেন। কত আল্লাহ ওয়ালি আছে।
সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। দোয়া কইরা যায় আমার বোনের আল্লাহ খেতে খোলা আল্লাহ যেন বরকত দিয়ে দেয়। আহারে পিয়ারে বান্দি আল্লাহ বালি ছিল, আরে জলসার জলসাতে মসজিদের জন্য চার ব্যাগ সিমেন্ট বলে দান যে করিল।
এই কমিটি वाला आई लोग बड़ा हिला ना, आई लोग फिर से एक सौ से करके लोगे।
हाँ बहुत देर से हम बोल रहे हैं, लेकिन দিচ্ছে না, এবার দিতে হবে ভাই, আপনারা দেরি করবেন না। যারা এখন পর্যন্ত দেয়নি, মনে ইরাদা আছে, কেমন আছে, আমি কিছু চান্দা দান দিয়ে শরীক হব। আপনারা আল্লাহর নবী আল্লাহর ঘরের জন্য আপনারা দান করে যাবেন, এই দান আপনার আখেরাতের পুঁজি, সঙ্গের সাথে অন্ধকার কবরের বাতি হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, দেরি করাবেন না রে মা খালারা। যারা এক যিনারা এখন পর্যন্ত দেয়নি, টাকা পয়সা অনেক আছে কিন্তু শান্তি কেন পাওয়া যায় না?
শান্তি কোথায় পাওয়া যাবে ছন্দ গেলে আপনারা বুঝতে পারবেন। এই জন্য সাইলিকে টাকা পয়সায় শান্তি মিলে না রে, শান্তি কোন জায়গা। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। টাকা পয়সায় শান্তি মিলে না রে, শান্তি কোন জায়গা।
মনের শান্তি পাইবি রে গেলে সোনার মদিনা, হায় হায় মনের শান্তি পাইবি রে বোন গেলে সোনার মদিনায়।
টাকা পয়সায় শান্তি মিলে না রে, শান্তি কোন জায়গা। আমি বলেছি একজন আমার বোন, সুবহানাল্লাহ,
আল্লাহ একজন আমার বোন আল্লাহ আঙ্গুটি দিয়েছে, আল্লাহ কোন আঙ্গুটি দিয়ে গে बहन बनाउली में नहीं हुआ, कोई दूसरा उठी भेज, আল্লাহ এটা হচ্ছে না গে, একটা বড় দিয়া পাটা যেন আমার অঙ্গুলিতে হয়ে যায়, যদি আমার অঙ্গুলিতে হয়ে যাবে আমি টাকা দিয়ে দিব, মসজিদে লেগে যাবে, আঙ্গুটি নিয়ে চলে যাব। কিন্তু আমার নাপে দিস রে খালা, একটু বড় আঙ্গুটি দিস রে মা, যেন আমার অঙ্গুলিতে হয়ে যায় না হো গিয়া লাগে না, নাই পারে নাই হুয়া হচ্ছে না, একটু বড় করে পাঠাবেন খালা। আবার আঙ্গুঠি দিলি রে বেটি, একটা আমার পায়ের চুটকি দিয়ে দে, বাড়িতে যাব বলে মলি সাহেব কি ব্যাপার বলে ওইখানে গিয়েছিলাম, আঙ্গুঠি পরিয়েছে, চুটকিও দিয়েছে আমাকে। कहे कि वाह अच्छा काम करी से तुमको सजा के भेजी से, वो भी खुशी होगा, तुम लोग भी खुश रहोगे, है ना। তো আছেন কোন মা আঙ্গুটি দিয়েছেন তো কেউ চুটকি দিয়ে দাও তো, কত টাকা দাম আছে, দু হাজার পাঁচ হাজার টাকা দিচ্ছি।
আবু বাক্কারের মা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আবু বাক্কারের মা এবং আবু বাক্কারের আবু বাক্কার এবং আবু বাক্কারের শাশুড়ি মা, আল্লাহ আবু বাক্কারের মা দু ব্যাগ সিমেন্ট দান করেছে নিজের স্বামীর নামে, বোধহয় নিজের স্বামীর নামে। আল্লাহ স্বামী দুনিয়ার বুক থেকে চলে গেছে কিন্তু প্রেম যায়নি, জোরে বলুন সুবহানাল্লাহ।
স্বামী মরে চলে গেছে কিন্তু প্রেম যায়নি। স্বামী কবর থেকে দেখছি আমার স্ত্রী আমার মরার পর আমাকে ভুলেনি,
আজকে আমার নামে দুটা ব্যাগ সিমেন্ট আল্লাহর ঘরে ইবাদতকে তৈরি করার জন্য, মসজিদকে তৈরি করার জন্য আল্লাহ গো দুটা ব্যাগ সিমেন্ট বলে দান করেছে। ওনার স্বামী কবর থেকে দোয়া দিবে আর ওনার দোয়া তিনার বাড়িতে বরকত দান হবে, জোরে বলুন সুবহানাল্লাহ। আছে না কোনো মা, আছে এমন কোনো বাবা কি যার মা চলে গেছে, বাবা চলে গেছে, স্বামী চলে গেছে, ছেলে চলে গেছে, মেয়ে চলে গেছে, তাদের নামে যদি দান করিস রে মা, ওই মুর্দার রূহখানা শান্তি পাবে, ওই মুর্দা আপনার জন্য দোয়া করবে, আর মুর্দার দোয়াকে আল্লাহ কবুল করে। জোরে বলুন সুবহানাল্লাহ। দেরি করিস না রে মা, মুর্দা যদি খুশি হয়ে যাবে আপনি খুশি হয়ে যাবেন মা, দেরি করবেন না রে মা। মা চলে গেছে, বাবা চলে গেছে, বাবার নামে, শাশুড়ি মায়ের নামে এবং কেউ দাদা দাদির নামে, নানা নানির নামে, যার সাথে এসিস রে মা, দেরি করিস না রে বেটি, তাড়াতাড়ি করে আপনারা দিয়ে যাবেন। এই দান আপনার আখিরাতের পুঁজি, সঙ্গের সাথী অন্ধকার কবরের বাতি হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সাইলে গেছে টাকা পয়সায় শান্তি মিলে না রে, শান্তি কোন জায়গা, মনের শান্তি পাইবি রে বা গেলে সোনার মদিনায়। হায় হায় মনের শান্তি পাইবি রে মন, গেলে সোনার মদিনায়। টাকা পয়সায় শান্তি মিলে না রে, শান্তি কোন জায়গা। আরে টাকা পয়সায় শান্তি মিলে না রে, শান্তি কোন জায়গা। জোরে বলুন সুবহানাল্লাহ। আর কি বলছেন? ঘরে যদি শান্তি পেতে চাও, মা বোনেদের পর্দার মতন সংসারে চালাও। আরে ঘরে যদি শান্তি পেতে চাও, মা বোনেদের পর্দার মতন সংসারে চালাও। আরে পর্দার মতন চললে মারে পাবে বিবি ফাতেমা। হায় হায় পর্দার মতন চললে মারে পাবে বিবি ফাতেমা। টাকা পয়সায় শান্তি মিলে না রে, শান্তি কোন জায়গা। একজন আমার ছোট্ট বাবু,
বাবু টাকাটা কে দিয়েছে রে বাবু? তোর মা দিয়েছে। আর পাঁচশো টাকা লেতে সেটা যা বলে মৌলভী সাহেব মাঙ্গিস আর পাঁচশো কা মা যত ওটা। হ্যাঁ এই যে দেখ चल जा। हाँ कहीं ना लेने से इसको चार में बैठने नहीं दे रहा मौलवी साहब, मिसको उठा के भगा दिस ताई जाकर रो हुई में कौन आपने देगा है कि नहीं? এই যে देख बीस रुपए लगा तेरा छोटका लड़का एक सौ रुपए ला इसने पगला जा मैं से कहो कि मैं लोग देगा माँ, मैं मस्जिद में दान करेंगे। सुभान अल्लाह।
একজন আমার ছোট্ট বাবু আল্লাহ পাঁচশো টাকা দিয়েছে, আমার মায়ের কাছে পাঠিয়ে দিয়েছি। মায়ের কাছে যদি গিরিয়া দাঁড়ি করবে, কান্দা কাটি করবে, মা ময়া দয়া হয়ে আবার পাঁচশো টাকা দিবে। যেমনি দিবে রা মা, নিজের জন্য চাইনি রে মা, আল্লাহর ঘর ইবাদত ইবাদত আল্লাহর ঘরকে তৈরি করার জন্য, মসজিদকে তৈরি করার জন্য চেয়েছি রে বেটি, আপনি দিয়ে দিবেন মা। এই দান আপনার আখিরাতের পুঁজি হবে, সঙ্গের সাথী হবে, অন্ধকার কবরের বাতি হবে। কি বলিস রে বাবু?
देने मांगिस अल्लाह दौड़ गया बाबू।
हाँ ताई मेरा गोदी में आ जा। हाँ ताई नीचे में और नहीं रहो
लेका है नहीं है बेचारी के फिर भी की करेगा, पाँच सौ था अढ़ाई तो तो कुछ खाती, जलसा शेष होने के बाद तो पचास साठ रुपए सब पेट दे दी है। अल्लाह अकबर, ऐसा दिल भी होना चाहिए। देखो तो बेचारे फिर आचला में तो बहाना हुआ रुपया तो बुझा जा रहा है आचला से निकाल के दी। हाँ मोड़ी आया हुआ ना, लेडीज का पैसा एकदम इधर का देखने मिलेगा, मोड़ी आया हुआ तो जान ले आंचला का आंचला में बांधा हुआ था बेचारी। सुभान अल्लाह, जिस नियत जिस अल्लाह, इनका सांस है देखो चेहरा, इनका भी चेहरा देखो कमेटी वाला का, और इन्हीं का सांस है। सुभान अल्लाह, नारे तकबीर,
আল্লাহু আকবার, ইয়া রাসূল,
নারে রিসালাত। পাঁচশো টাকার দাতা, পাঁচশো ষাট টাকার দাতা, জোরে বলেন আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
দেখেন বেরাদার মিল্লাত ইসলামিয়া, আমি আপনাদেরকে বলছি মা, অনেক কষ্ট করছি রে বেটি আপনাদের জন্য, আমি অনেক রেখেছি কিন্তু কিছু শোনাবো আপনাদেরকে, কিন্তু আপনারা শোনার মতন কাজ করলে আপনাদেরকে শোনাবো ইনশাল্লাহ।
আল্লাহু আকবার।
অনেক আমার মা বোনরা আছে যারা এখন পর্যন্ত দেয়নি, মনে এরাদা আছে, কামনা আছে, আমি কিছু আল্লাহর ঘরের জন্য মসজিদের জন্য কিছু দান করব, হিস্সা নিব, তা আপনারা দেরি করবেন না, যা পারবেন টাকা হয় পয়সা হয় মুরগিও দিতে পারেন, হ্যাঁ মুরগিও দিতে পারেন, ছাগল।
জি জি, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
अभी যদি कोई कहेगा मुझे मुर्गी धरने सकेंगे तो दिन कुछ थोड़े पगले जो आगे पूछ करके धर के ठोले चला देगी है ना। और যদি मुर्गी ना तो मुर्गी के तो डिम भी देगी तो हजरत लोग खागा है ना। बोलते बोलते मेरा आवाज पास गया दो तीन दिन से, जो दो दूठो दिए देगी तो खा लेंगे तो तेरे लिए दुआ करेंगे ना। हाँ और यदि तेरा घर में यदि मौलवी आता मिलाद करने के लिए दामाद आवेगा तो मुर्गा कटेगी, खस्सी का गोश्त, इसका हमारा पुलाव खागा मेरा दामाद।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক বেশক,
और मौलवी साहब जिस दिन मारेगा तो जाना जा कोई पड़ेगा तेरा दामाद ना मौलवी, तो मौलवी के भी दूठो डिम खेला, मुर्गा नहीं खिलावेगी तो हाँ देना चाहिए ना। देखला को खागा मेरा दामाद खागा, काके दिবে বলে জামাই খাবে। জামাই দু মাসের পরে সে বিরিয়ানি তৈরি হলো, পোলাও রান্না করেছে, মিঠাই তৈরি করেছে, কিন্তু মৌলবীকে ডাকিস নে রামা, মৌলবীকে সেদিন ডাকবি যেদিন তোর বেটির বিয়ে লাগবে। বলবে মৌলবী সাহেব হুজুর আপনার বাড়ি আমার বাড়ি চলেন। বলে কি হয়েছে? বলে মেয়ের কলমাটা পড়িয়ে দাও। খাবে মুরগা ও বিয়ে পড়াবে মৌলবি। মৌলবি সাহেব দেরি করিস না। বলে কি হলো? বলে বাবা মারা গিয়েছে। বলে কি করতে হবে? বলে জানাজা করতে হবে। তা তেরা দামাদ কো বলা মুরগা তো वही खाई से, मतलब मुर्गा खाए तो मतलब জানাজা পড়াবে হ্যাঁ जो खाई से भाई अल्लाह আকবার। তো কমসে কম মুরগা তো আমাদেরকে ডেকে খাওয়াবি না খালা, কমসে কম একটা মুরগি দান করে দে। মুরগি যদি না থাকে ছাগল দে, ছাগল যদি না থাকে গরু দে।
গরু भी काट के खा जाएंगे, जलसा में खिलावेंगे, बेचेंगे नहीं, जलसा में दान कर देंगे, है कि नहीं? जलसा में সবাই খাবে আর দোয়া করবে, আল্লাহ গো আমি গিয়েছিলাম টাকা ছিল না, গরু দিয়েছিল, আর ওই গরুটাকে काट के जूस से নিয়ে आज फातिहा करके तेरा बाप माँ के नाम से दुआ करवा देंगे।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক বেশক, মাশাআল্লাহ,
दे तो खाला कोई गोरू दे ना तो बकरी ना तो मुर्गी दे नहीं होगा। हाय कोई माँ जे हिया स्टेट में चो चा करेगा, मेरा जलसा सुनने में अच्छा लगेगा। उधर से मैं पावेंगे सब जो चे चे करबे, मैं भी इधर इधर से आवाज करेंगे, दोनों तरफ से बाजा बजेगा, मेरा जलसा ठीक होता जाएगा, है ना? दे तो खाला एक तो कौन अल्लाह वाली के मैं देखेंगे आज मौलवी साहब को कहने के मुताबिक हम एक दे देंगे। दे तो खाला बिस्मिल्लाह बोल के,
টাকা পয়সা যাবে না খালা, টাকা পয়সা এই দুনিয়ার মধ্যে পড়ে থাকবে। এই জন্য সাইলে টাকা পয়সা শান্তি মিলে না রে শান্তি কোন জায়গা, আরে মনের শান্তি পাইবি রে বা
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক বেশক,
গেলে সোনার মদিনায়, হায় হায় মনের শান্তি পাইবি রে মন গেলে সোনার মদিনায়। টাকা পয়সায় শান্তি মিলে না রে শান্তি কোন জায়গায়, আরে কবরেতে শান্তি পেতে চাও মহাবনে, আরে কবরেতে শান্তি পেতে চাও, হারাম খানা ছাইরা দিয়া তোমরা হালাল খাবার খাও। আরে কবরেতে, আরে কবরেতে শান্তি পেতে চাও, হারাম খানা ছাইরা দিয়া তোমরা হালাল খাবার খাও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক বেশক,
আরে হালাল পথে চললে মন রে পাবি নবী মুস্তাফা, হায় হায় হালাল পথে চললে মন রে পাবি নবী মুস্তাফা। টাকা পয়সায় শান্তি মিলে না রে শান্তি কোন জায়গা, আরে টাকা পয়সায় শান্তি মিলে না রে শান্তি কোন জায়গা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক বেশক।